নমস্কার বন্ধুরা, welcome to our channel My Vlogs Payel. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হয়েছে এটা শুক্রবার, শুক্রবার দিন হয়েছে হাড়ি বিশু। হাড়ি বিশুর থেকে আমার ব্লগটা স্টার্ট করতেছি। ওই দিনকা তো সবারই কিছু না কিছু নিয়ম থাকে, তো কার কী নিয়ম আছে তো কমেন্ট করে জানাইও প্লিজ। আর এই দেখো এদিকে আমরার নিয়ম হয়েছে দরজাতে ফুল দুব্বা আম পাতা দিয়া মালা গেঁথা, দরজাতে মালা পরাইয়া, তারপরে খই চিড়া দই মিষ্টি নাড়ু বানাইয়া নাড়ু দিয়া পূজা দিয়া ওইটি প্রসাদ বানাইয়া খাওয়ন, মানে একবেলা। আর আধা রাত্রিবেলা আবার ভাত খাওয়ন নিরামিষ।
তো এখন এখানে মালা বানাইতেছি, আর আগে দুটো বানানো হয়েছে, ওইটি ওইখানে আছে, পরে দেখামু। ওইটি সানা বানাইছে, আর এখন এটা আমি বানাইতেছি, কারণ এটা একটু বড় বেশি, তো এর লিগা আবার প্যাঁচ লাগাই লইলে এর লিগা আমি বানাইতেছি। তো আজকে তো সবারই নিয়ম আছে ভালো, আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তির দিন, তো আজকে তো সবারই নিয়ম আছে যে ঘরে পূজা দেওয়ান। তো কার কি নিয়ম আছে, তো সবটা নিয়ম সবাই কইও কমেন্টস করে। আজকে আমরা রইছে গিয়া, গতকালকেও নিরামিষ, আজকেও নিরামিষ, আগামীকালকে হইব খাওয়া আমিষ জাতীয় কিছু। আর আজকে হইব মালা লাগাইয়া ঘরে পূজা দেওয়া হইব, দই, খই, চিড়া, নাড়ু দিয়া আর মিষ্টি দিয়া ঠাকুরের পূজা দেওয়া হইব। আর ওই প্রসাদটি খাইয়ে আমরা আজকে আধা বেলা, মানে এক বেলা চলবো, রাত্রিবেলা ভাত খাওয়া হইব, তাও এঁচোড় রান্না কইরা এঁচোড় দিয়ে ভাত খাওয়া হইব নিরামিষ। আর এখন হবে মালা লাগাইয়া পূজা হইব, তারপরে সেই প্রসাদ খাওয়া হইব, তারপরে আস্তে ধীরে রাত্রে রান্না বান্না হইব। তো এখন মনে হয় দুপুর বাজে 12টা না, 12টার মতো বাজে। তো এখন আমার আগে পুজো দিয়া নেই, তো এখন পুজোটা সারি আগে, তারপরে হইছে বাদ বাকি কাজ। তো তার আগে উঠে আমি ঘর গুছাইলাম, এতদিনের ধোয়াপালির কাপড় চোপড় ছিল, ওই সব কাপড় গুছাইলাম, ঘর ঝাড় দিলাম, মুছলাম, নিরামিষ ঘরের বাসন কিছু আসলো ওইটিও ধুইলাম। তো ধোয়ার পরে এখন আইছি আমি ঠাকুর ঘরে পূজা দিতে। তো মালাটি গেঁথা আগে লাগাই লই, তারপরে এসে পূজা দিব। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো, আশা করি তোমরা ভালো লাগবো। তো দেখতে থাকো ভিডিওটি।
তো এখন এখানে পূজা দেওয়া শুরু হইছে, কারণ কি সব কমপ্লিট হইল। মা মাইয়া মিল্লা দৌড়াদৌড়ি কইরা, হাতাহাতি কইরা অনেকটা আগাইয়া তারপরেও প্রায় বেলা 1টা 20 বা 25 হইব এমন বাজে পূজা দিতেছি। কোন সকালে ঢুকছি ঠাকুর ঘরে, এরপরও মানে দৌড়াদৌড়ি কইরাও পারলাম না একটু তাড়াতাড়ি পূজা দিতে। যাই হোক, এখন আমি তো আর ইচ্ছা করে করছি না, ভগবান বুঝবো। আর এইদিকে দেখো পূজার আরতি দিতেছি, দিয়া সেরার পরে পূজা দিমু। মালা তো লাগানি হয়ে গেছে গা, দেখামু তোমরারে। আর এদিকে খুব খিদাও লাগছে, কারণ কোন সকালে ঢুকছি, অনেক কাজ কইরা আইয়া তারপরে ঠাকুর ঘরে ঢুকছি। তো কাজ করতে গেলে তো খাইয়া লইতে হয়, তো খাওন টাওন তো আর হইছে না, উপাস থেকে পূজা দিলাম। তো এইদিকে দেখো এখন মানে খিদায় খুবই তাড়াহুড়া কইরা পূজা দিতেছি, কারণ খাওয়ার লিগা। আর এদিকে এখন মা মাইয়া মিল্লা পূজা দিতেছি, সানা এদিকে কাশি বাজাইতেছে, তো এটা আমি ইয়ে করে দিছি। তো আমি এদিকে এখন ঘন্টা বাড়ি দিয়া আরতি করলাম, আর এদিকে এখন শাক বাজাইতেছি, তারপরে হইব গিয়া পূজা শেষ। তো এখন এতটুকুই হইল। তো এরপরে বাদ বাকি আর আজকে কিছু নাই। এখন পূজা সাইরা তাড়াতাড়ি পূজা ঠাকুর ঘর গুছাইয়া বাইরে আইয়া আবার এদিকে রান্নার দিকে যাইতে হইব। আর প্রচণ্ড গরমও ফালাইছে, গরমে কিছু ভাল লাগতেছে না, কিন্তু কি করুম আর কাজ তো করতেই হইব এর লিগা, তো করতাছি আর কি। আর আজকে সংক্রান্তির দিনে এরকম সবারই কাজ থাকে একটু কম বেশি, এটা শুধু আমার একলা না, সবাই করছো তোমরা, আমি জানি। তো কার কি কাজ আসলো বা কি কিরকম পূজা দিছো ওইটাও একটু কমেন্ট করো। আমরা এদিকে তো, আমরা তো মণিপুরি পাড়াতে থাকি না, মণিপুরিরাও আজকে দেখছি অনেক কিছু। তো এটা হইলো মেইন এন্ট্রেন্সটা, আর ওইটা আসলো সানার ঘরের দরজাটা। তো দুই দরজাতেই দুইটা দিলাম। তো এখানে দেখো আমার ঘরের হোম ট্যুর করাইতেছি, কারণ কি এতদিন তো ঘরের দেখানোর মতন সিচুয়েশনটাও ঠিক তেমন আসলো না, আর মানে দেখামু দেখামু করতে করতে আর দেখানি হইছে না যদিও। তো এখানে এখন মনে করলাম যে না, ওখানেই দেখাইলই। তো আমি আমার ঘরের পুরাটা সবটি ঘর তোমরার সামনে দেখাইতাছি, তুইলা ধরতাছি। তো তোমরা দেখো, আশা করি তোমরার ভালোই লাগবো। আর যদি ভালো নাও লাগে তো তবুও কমেন্ট করো, আর যদি ভালো লাগে তারপরেও কমেন্ট করো। তো কইরা আমারে জানাইও যে কেমন হইছে বা কি বৃত্তান্ত সব কিছুই কইও। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবো।